আজ আমি বানাবো চাইনিজ ভেল। চাইনিজ ভেল কিন্তু খেতে দারুণ হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে, বাড়ির সবাই চেটে পুটে খাবে। তাহলে চলো ঝটপট বানিয়ে ফেলি চাইনিজ ভেল। চাইনিজ ভেল বানানোর জন্য আমি প্রথমেই এখানে চাউমিনের প্যাকেট নিয়েছি।
এবার আমি প্যাকেটটা কেটে নেব।
চাউমিনটাকে দেখো আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চাইনিজ ভেল বানানোর জন্য প্রথমেই আমাদের এই চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে। এটাকে খুব বেশি সেদ্ধ করলে হবে না। দেখো এখানে এটা সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে লাবিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে আমি হালকা জল ছড়া দেব। জলটা আমি ছড়া দেব যাতে এই চাউমিনগুলো জড়িয়ে না যায়।
এবার কড়ার মধ্যে দেব সাদা তেল। এবার তেলের মধ্যে এই চাউমিন সেদ্ধটা আমি দিয়ে দেব, দিয়ে আর ভেজে নিতে হবে।
দেখো এটাকে আমি এবার উল্টে নেব। এরকম করে উল্টে উল্টে এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে ভেজে নিতে হবে।
দেখো এটা আমি ভেজে নিয়েছি, গোল্ডেন গোল্ডেন করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এপিঠ ওপিঠ দুদিকেই আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এবার একটু তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরোই ভাজা হয়ে গেছে।
দেখো এখানে আমি নিয়েছি লেবু, পেঁয়াজ, শসা, গাজর, ধনেপাতা আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে এবার কুচো কুচো করে কেটে নিতে হবে। আর এখানে দেখো কুচো কুচো করে কেটেও নিচ্ছি। এরকম করে গাজর, পেঁয়াজ আর হচ্ছে কি না কাঁচা লঙ্কা আর ধনেপাতা এগুলোকেও কুচো কুচো করে কেটে নেব। দেখো চাউমিন ভাজাগুলো আমি এখানে এরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে নেব। এরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে চাউমিন ভাজাগুলোকে। দেখো এখানে আমি সব চাউমিন ভাজাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি টমেটো সস দেব, পরিমাণ মতো টমেটো সস দেবেন। এবার এখানে দেখো আমার কাটা হয়ে গেছে শসা, পেঁয়াজ কুচি, লেবু, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর গাজর কুচি। এগুলো এবার আমি একে একেই সসের মধ্যে ঢেলে দেব। দেখো একে একে আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দেব। সব কিছু দেয়া হয়ে গেলে এটাকে আমি সসের সাথে ভালো করে মাখিয়ে নেব। আপনারা কিন্তু লেবুর রসটা অবশ্যই অ্যাড করবেন। এবার এর মধ্যে অ্যাড করব বিট লবণ। এবার দেব ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হয়। তারপর আবারও ভালো করে মাখিয়ে নেব।
এবার এর মধ্যে আমি চাউমিন ভাজা আর গুঁড়ো করাটা দিয়ে দেব। চাউমিন ভেজে গুঁড়ো করা এর মধ্যে আমি একে একে দিয়ে দেব, সব দিয়ে দেবো আস্তে আস্তে। চাউমিন ভেজে গুঁড়ো করাটা দেখো আমি এটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে। টক হওয়ার জন্য আমি এর মধ্যে তেঁতুলের পাল্প অ্যাড করব। আবারও একটু মাখিয়ে নেব। চলো আমাদের চাইনিজ ভেল একটু টেস্ট করে দেখা যাক কীরকম খেতে হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। দেখো আমাদের চাইনিজ ভেল কিন্তু একেবারে তৈরি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, আর কত লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছ।